হ্যালো বন্ধুরা, TUNA Kitchen WITH vlog-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তার সঙ্গে সঙ্গে জানাই শুভ পৌষ পার্বণ। তো শুভ পৌষ পার্বণ মানেই তো জানো অনেক পিঠে পুলি পায়েস। তো আমাদের পিঠে পুলি পায়েস আজকে অনেক রকমের বানাবো। আর পৌষ পার্বণটা আমরা কিভাবে পালন করে থাকি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি খুব খুব ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আজকে সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি, যাকে মকর সংক্রান্তি বলে। তো আজকে কিন্তু একদম রোদ উঠেনি, মেঘলা আকাশ। তো সঙ্গে থাকো, এই জন্য চাদর আজকে আর খুলিনি। তো দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। নানা টাইপের সব জোগাড় করে নিয়েছি আমরা। আজকে তিন টাইপের পিঠে বানাবো আর হচ্ছে পায়েস বানাবো। তো দেখো আমরা সব কিছু জোগাড় করে নিয়েছি। এবার উনুনটা জ্বালাবো। এখানে গুড় নিয়েছি, মিশ্রি নিয়েছি, আর এটা গোবিন্দভোগ চাল নিয়েছি, কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ নিয়েছি এটা পায়েসের জন্য। গরুর দুধ নিয়ে নিয়েছি এখানে 2 কিলো। এই চালের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, আর পাকা কলা নিয়েছি, আমাদের গাছে যে সিঙ্গাপুর কলা, পাকা কলা নিয়েছি, নারকেল নিয়েছি। তো দেখতে থাকো কি কি বানাচ্ছি, কি দিয়ে কি করছি দেখতে থাকো। এবার নারকেলগুলো কুড়িয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে চাল গুঁড়োটা ভেজে নেব। কিছুটা পুলি পিঠের জন্য চালের গুঁড়োটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এগুলো হামাদিস্তাতে কুটে রেখেছি চালগুলো। চাল গুঁড়োর সঙ্গে লবণ দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেব। চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নারকেলের এবার পুরটা বানিয়ে নেব। এবার চিনি দিয়ে দিচ্ছি, নারকেলের উপর চিনিটা দিয়ে দিচ্ছি। আন্দাজ বুঝে চিনিটা দিচ্ছি। এবার পুরটা বানিয়ে নেব। এবার শ্বাস পিঠের বেটারটা তৈরি করার জন্য গরম জল করে নিলাম।
এবার আগে পায়েসটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিয়েছি, দুধটা ছেঁকে রেখেছি। এখানে 1.5 কিলো দুধ দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, এলাচগুলো চিড়ে তেজপাতা দুধের সঙ্গে দিয়ে দিলাম। মিছরি দিয়ে দিলাম, দুটো মিছরি, এটা 200 গ্রাম আছে, দিয়ে দিলাম। চিনিটা দাও। কিছুটা চিনিও দিয়ে দিচ্ছি। এতে মিষ্টি হয়ে যাবে। এবার দুধটা ফোটার অপেক্ষায় থাকবো। এবার হচ্ছে আমি শ্বাস পিঠেটার জন্য বেটারটা তৈরি করে নেবো। এবার গরম জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়োটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আতপ চালের গুঁড়ো, আমরা হামাদিস্তাতে গুঁড়িয়ে এনেছি। বেটারটা এই যে রেডি করে নিয়েছি, এই ঘনত্বটা রেখেছি। শ্বাসপিঠের বেটারটা রেডি হয়ে গেছে। এদিকে দুধটা ফুটে উঠেছে, এবার চালটা ধুয়ে দিয়ে দিলাম। এবার পুলি পিঠের জন্য একটা ডো তৈরি করে নেব। চালটা মানে চালের গুঁড়োটা মেখে একটা ডো তৈরি করে নেব। পায়েসটা এদিকে হচ্ছে, চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার পায়েসটা হতে হতে এদিকে আমরা পুলি পিঠেগুলো বানিয়ে নেবো। এই ডোটা তৈরি করে নিয়েছি, ডোটা মেখে নিয়েছি। এবার আমরা পুলি পিঠেগুলো বানিয়ে নেব। একদম ছোট্ট ছোট করে বানাবো। একটা বাটির মধ্যে এই যে নারকেলটা পুড়ে দিলাম, পুরটা দিয়েছি।
আমাদের পিঠেগুলো বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুলি পিঠে দেখো কতটা সুন্দর হয়েছে। এদিকে কিন্তু আমাদের পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে। এবার কাজু কিশমিশটা দিয়ে নামিয়ে নেব। তো পায়েসটা হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। পায়েস কিন্তু একদম হয়ে গেছে, চালগুলো গলে গেছে। নামিয়ে নিচ্ছি পায়েসটা। এবার নামিয়ে নিলাম পায়েসটা। আজকে পুলি পিঠেটা জলের মধ্যে সেদ্ধ করব, জলে ভাপাবো। কড়াইতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, তারপর জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার জলটা ফোটার অপেক্ষায় থাকবো। আবার ফুটে উঠেছে। আমরা তো প্রায় সময় পুলি পিঠে দুধে ভাপাই বা এমনি গরম ভাপে ভাপিয়ে নিই। আজকে একদম ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে ভাপাবো। এই পিঠেটা খেতে অসাধারণ লাগে, দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো এই জলটা ফুটছে, এর মধ্যে ছেড়ে দিচ্ছি একটা একটা। 5 মিনিট অপেক্ষা করলে হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। 5 মিনিটে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। একটু ফোটার অপেক্ষায় থাকবো। আমাদের পুলি পিঠেগুলো হয়ে গেছে সেদ্ধ, কীরকম ফুলে উঠেছে। এবার তুলে নিচ্ছি। এবার হয়ে গেছে, ফুলে ফুলে বড় হয়ে গেছে। তো পিঠেটা কমপ্লিট হয়ে গেছে। ভাপা পিঠের জন্য এখানে দুধটা রেডি করে নিচ্ছি। দুধ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া চিনি দিয়ে ভালো করে এটা ফুটিয়ে সুন্দর করে এটা রাখবো, রেডি করে রাখবো একদম দুধটা। শ্বাস পিঠের জন্য দুধটা একদম রেডি, নামিয়ে নেব। নারকেল দুধ দিয়ে একদম ফুটিয়ে নিয়েছি চিনি দিয়ে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার আমরা শ্বাস পিঠেটা করে নেবো। এই যে ব্রাশ করে দিচ্ছি সাদা তেল। বেটারটা তো বানিয়ে রেখেছিলাম, এবারে সাজের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাজের মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু।
এবার ঢাকা মেরে দেব। বেশি জ্বালন দেওয়া যাবে না, আস্তে সুস্থে ধীরে সুস্থে বানাতে হবে, তাহলে পিঠেটা নরম হবে আর ফুলে উঠবে। আর বেশি জ্বালন দিলে ভেতরটা কাঁচা থাকবে, পুড়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ধীরে সুস্থে করে বানাতে হবে টাইম দিয়ে। ঢাকা খুলে দেখব, এটা সুন্দর হয়ে গেছে। একটু ঘুরিয়ে দিচ্ছি। পিঠেটা হয়ে গেলে আপনা আপনি উঠে যাবে। কতটা সুন্দর লাগছে, তিনটে গোল আর তিনটে লম্বা পিঠেগুলো। এবার যে দুধটা যে রেডি করে রেখেছিলাম, নারকেল চিনি দিয়ে ফুটিয়ে এই দুধের মধ্যে কিন্তু চুবিয়ে দিলাম পিঠেগুলো, এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ব্রাশ করে দেব। আবার ওই বেটারগুলো দিয়ে দিচ্ছি পুরোটা সাজে। আবার ঢাকা মেরে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নেবো, সবকটা পিঠে। ভাপা পিঠেটা তো দেখতে পেয়েছো কতটা সুন্দর হচ্ছে, লোভনীয় কিন্তু পিঠেটা, খুব দুর্দান্ত লাগে কিন্তু খেতে। কতটা সুন্দর হয়েছে দেখো, একদম গায়ে গায়ে হয়ে গেছে। এবার আমরা গুড় পিঠে করব। গুড়ের পিঠেটার জন্য এবার বেটারটা তৈরি করে নেব। এখানে দেখো আটা নিয়েছি আর চালের গুঁড়ো নিয়েছি, একসঙ্গে মিক্সড করে দিচ্ছি। এর সঙ্গে পাকা কলা দিচ্ছি, এর সঙ্গে পাকা কলা দিচ্ছি কয়েকটা। এবার নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার গুড় দিয়ে দিলাম, যেহেতু গুড়ের পিঠে এটা গুড়টা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে মেখে নেব।
অল্প একটু জল দিলাম, জল দিয়ে এবার সুন্দর করে বেটারটা করে নেব। সঙ্গে একটা এলাচও ফাটিয়ে দিয়েছি। এটা কিন্তু আখের গুড়, আখের গুড় দিয়ে করছি। সিন্নি হয়ে গেছে, কলা দিয়ে আটা দিয়ে যেমন দুধ দিয়ে সিন্নি হয়, এরকম বেটারটা তৈরি হয়ে গেছে, করে নিলাম। এবার ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, এবার পিঠেটা দিচ্ছি। কালারটা দেখো একদম পুরো গুড়ের মতো কালার হয়ে গেছে।
আমার এবার ছবি উঠিয়ে।
এক হাতা করে দিয়ে দিলাম। ফুলে যাচ্ছে একদম লুচির মতো কিন্তু। তো দেখো পিঠেটা কতটা সুন্দর হয়েছে, গুড় দিয়ে কলা দিয়ে গুড়ের পিঠে এটা। তো নানা টাইপের পিঠে তো আমরা বানালাম। আমাদের পৌষ পার্বণটা এইভাবে আমরা পালন করে থাকি, কিন্তু আজকে তো টেস্ট করতে পারবো না, কারণ আমাদের পুজো হবে। পুজোর পরে আমরা সবাই মিলে একসঙ্গে টেস্ট করব, মানে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে, সুন্দর কোনো ভিডিও বা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো আমাদের এই পৌষ পার্বণটা। তো সবাই তোমরা এইভাবে পৌষ পার্বণটা উদযাপন করো, ভালোভাবে থাকো। বাই।